মন বসাতে পারি না, কি করে বলবো? আমাদের কাছে চিঠি পাঠিয়েছেন যারা, তারা মূলত শিক্ষার্থী, কিন্তু অন্যান্য পেশারও কিছু কিছু মানুষ জানিয়েছেন মন বসানোর নানান প্রক্রিয়া অবলম্বন করতে গিয়েও কোথাও কোথাও অকৃতকার্য হচ্ছি, তখন কি করণীয়? ইনফ্যাক্ট এই কনটেক্সটে আমাদের অনুষ্ঠান শুরু করবার আগে আরেকটি কথা বলি। এমন অনেক চিঠি এসেছে যার থেকে আমরা আন্দাজ পেলাম মন বসাতে পারি না, কারণ মন থেকে যায় ফোনে, ফোন বসে থাকে, ফোনের কাছে মন বসে থাকে। এই ফোন স্ক্রিন আসক্তি, এই নিয়ে আমাদের আগে কোনো পর্ব হয়নি, কিন্তু আপনাদের চিঠি আমাদের জানান দিয়েছে ওই পর্বেরও সময় এসেছে। ওই চিঠিগুলি আজকে নেব না, পরবর্তী পর্বই করব এই নিয়ে। প্রোমো থাকবে, চিঠি পাঠাবেন, কিন্তু জানিয়ে রাখছি এই কারণে যাতে যাদের চিঠি আজকে পড়বো না তারা হতাশ না হন, তাদের চিঠি নেব ফোন আসক্তির পর্বে। ফোন এবং মনের সংলাপ নিয়ে অন্য পর্বে এগোবো। আপাতত ফোন সরিয়ে রেখে মন বসানোর যে সংকট, ঢুকে পড়ি সেই আলোচনায়। নিকিতা আমাদের জানিয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে এই সমস্যা আমার ছোটবেলা থেকে আছে। কখনোই পূর্ণমাত্রায় আমি খুব ভালো ছাত্রী হিসেবে নিজেকে দেখতেও পারিনি, মন বসাতেও পারিনি। বিশেষ করে যখন চ্যাপ্টারটি মনের মতো হয় না, তখন আমার সমস্যা শুরু হয়ে যায়, কল্পনাপ্রবণ হয়ে পড়ি, ওভার থিঙ্কিং করতে পারি, আমায় নিয়ে কে কি বলে, কে কি আমাকে নিয়ে মন্তব্য করলো, এই সমস্ত অবান্তর অপ্রয়োজনীয় কথা আমার মাথায় আসতে থাকে। আমি একটু আত্মপ্রশ্রয়ীও বটে। সেমিস্টারের বেশিরভাগ পড়াশোনা কলেজের স্যারেরা যখন পড়াচ্ছেন তখন মন দিয়ে শুনি না, ফলে চ্যাপ্টারটা মাথায় ঢোকে না। পরীক্ষার আগে পড়তে বসে ইউটিউব ভিডিও দেখে বোঝার চেষ্টা করি, দু একটা অঙ্ক করি, তারপরে ভাবি অনেক করে ফেলেছি, এবার আমার অন্য ভাবনায় মন চলে যায়। আমার সহপাঠীদের অনেককে দেখেছি তারা কিন্তু খুব দক্ষতার সঙ্গে মন স্থির করে পড়াশোনা করতে পারছেন, আমিই পারছি না। নাম প্রকাশে অনিচ্ছুক আরেকটি চিঠি নেব, যেখানে উনি বলছেন, আমার বয়স ছাব্বিশ, আমি একজন মেয়ে, আমার গভর্নমেন্ট জবের প্রিপারেশন চলছে, কিন্তু আর্থিক অনটনও রয়েছে। বাবার একটি ব্যবসা ছিল, ব্যবসাটি বন্ধ হয়ে গেছে, পরিবারে যে আর্থিক দুর্যোগ নেমে এসছে তার কারণে আমাকে অনেক অপমান সহ্য করতে হচ্ছে। ইনফ্যাক্ট বাড়ির লোকেরা মনে করে পড়াশোনা করা মানে বিলাসিতা, জব is very important. আমিও মনে করি জব ইম্পর্টেন্ট, কিন্তু তার জন্য যে প্রেপারেটরি টাইমটা দিতে হবে, সেইটার জন্য যে মনের প্রয়োজন, যে পরিবেশের প্রয়োজন, দুটোর কোনোটাই পাচ্ছি না। আরেকজন যেমন জানিয়েছেন, আপনাকে এই প্রোমোটা দেখেই মনে হলো এক্ষুনি চিঠি পাঠাই, বিষয়টা এত প্রাসঙ্গিক এই মুহূর্তে আমার জীবনে কি আর বলবো। আমি আকাশ, কুচবিহার নিবাসী। আমি স্নাতক কমপ্লিট করে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু গোড়ার থেকেই দেখতে পাচ্ছি যে আমার নানান অন্যান্য জীবনের ঘটনা মনে চলে আসতে থাকে যখন পড়াশোনা করছি। আমি একজন বাইসেক্সুয়াল মানুষ, আমার সম্পর্ক নিয়েও অনেক কিছু চলে মনের মধ্যে যখন পড়াশোনা করি। বাবার অসুস্থতার পরে আর্থিক সমস্যাও রয়েছে, ফলত সেই দিক থেকেও এক ধরনের মানসিক বিক্ষিপ্ততা থেকে যাচ্ছে। আগে আমি খুব অডিও স্টোরিজও শুনতাম, এখন কিন্তু সেটাও খুব মন দিয়ে বেশিক্ষণ শুনে উঠতে পারছি না। মন বসাতে না পারার জন্য পছন্দের কাজগুলোই করতে পারছি না, অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। কি করব যদি একটু জানান। আরেকটি চিঠি যেরকম এসেছে যেখানে উনি বলছেন যে আমি বাইরে খুব শান্ত মেয়ে, হাতে পায়ে চঞ্চল নই, মন ভয়ানক চঞ্চল। বাইরে থেকে দেখে কেউ বুঝবে না, বাড়ির লোকেরা বুঝতেই পারে না আমার মন কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে। ফলত পড়াশোনা এফেক্টেড হচ্ছে। ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, সামনে পরীক্ষা, অতএব এখন কিন্তু শিরে সংক্রান্তি, কিন্তু মন সে কথা মানতে চাইছে না। বেশ, এই চিঠিগুলিকে আগে নিই, যেখানে আপনারা প্রত্যেকেই জানাচ্ছেন আমরা যে পড়াশোনা করার চেষ্টা করছি, আমরা যেভাবে মনকে নিজেদের আয়ত্তে আনতে চাইছি, সেই পথটা বড় কঠিন হয়ে উঠছে। মন কিছুতেই কথা শুনছে না, কোথাও না কোথাও গিয়ে বসে থাকছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা যদি মনকে ফিরিয়ে আনার আগে একটু দেখি সে কোথায় কোথায় গিয়ে বসে। যখন আমি একটা কোনো কাজ করছি এবং আমার মন বিক্ষিপ্ত হচ্ছে, যে যে স্থানে তার বিচরণ, সেখান থেকে কিছু তো তার প্রাপ্তি আছে, না হলে যাচ্ছে কেন? এটা একটু ভেবে দেখুন তো। ধরা যাক আমি যখন পড়তে বসছি আমার মনে হচ্ছে আমায় নিয়ে কে কি বলে। নিকিতা তুমি লিখেছো, আকাশ যেরকম লিখেছো যে আমার যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক যে মানুষটির সঙ্গে ছিল এখন নেই, তাই নিয়ে নানান কথা মনের মধ্যে আসছে। নাম প্রকাশে অনিচ্ছুক যে চিঠি, সেখানে আর্থিক দুর্যোগের কথা রয়েছে, পারিবারিক অসম্মানের কথা রয়েছে। আচ্ছা, এই প্রত্যেকটি বক্তব্যকেও যদি আমরা একটু ভেবে দেখি, সত্যিই কি অবান্তর, সত্যিই কি অপ্রাসঙ্গিক? না, এই প্রত্যেকটি ঘটনার সঙ্গে আমার মনের সংযোগ আছে। আমাদের জীবনে এত কিছু সারাক্ষণ ঘটছে, আমরা অনেক সময় তাকে প্রসেস করবার সময়টা দিয়ে উঠছি না। আমরাও তো একটা দ্রুততার জীবনে রয়েছি, কিছু না কিছু থেকে কিছু না কিছুতে সরে সরে যাচ্ছি। অনেক সময় যেটা মনেরও মনে হতে পারে, জীবনও হলো না, গিলে ফেলেছি, এবার সে জাবর কাটছে। যখন পড়তে বসছি জাবর কাটছে। কেন ওই সময় কাটছে? কারণ তখন তো স্থির হয়েছি। এই যে মধুরিমা যেরকম লিখেছে, হাতে পায়ে আমি অত চঞ্চল নই, কিন্তু মন আমার চঞ্চল। এই চঞ্চল মনকে যখন বসানোর চেষ্টা করছি, ও বসতে গিয়ে প্রথমেই আগে ওইগুলি আমায় দেখাবে যেগুলি তার প্রদর্শনীতে রয়েছে, তার সম্ভারে রয়েছে, তার সংশয়ে রয়েছে, তার বিপন্নতায় রয়েছে, কিন্তু আমি ফিরেও দেখছি না, কারণ আমি ভেতরে ফিরে তাকাই না, আমি সারাক্ষণ বাইরে দেখি। অতএব মন যখন বসে না, মন যেদিকে গিয়ে বসে আগে একটু সেদিকে আমরা নজর দিই।
একটা ছোট্ট প্র্যাকটিস আমরা করে দেখতে পারি। ধরা যাক আমি পড়তে বসলাম, আমি একটা কোনো কাজ নিয়ে বসলাম, অডিও স্টোরিজের কথা শুনছিলাম, হয়তো অডিও স্টোরি শুনতে বসলাম। আমি পাশে একটা কাগজ রাখি, আমি এটাকে মজা করে বলি that is my thought dumping station. এবার পড়তে গিয়ে কোনো একটা কাজ করতে গিয়ে আমার ঠিক যে কথাটা মাথায় এলো, আমাকে নিয়ে অমুক ওরম কথাটা কেন বলেছিল, ওখানটা একটু লিখে রাখি। বা আবার হয়তো মনে হলো যে আচ্ছা মা যে বলছিল টাকা পয়সার কথা, কিভাবে কি করা যায়, ওখানে একটু লিখে রাখি। তিন চারটে পয়েন্ট যা যা আমার পড়তে বসে কাজ করতে বসে মাথায় আসছে একটা অন্য কাগজে আগে লিখি। তাদের দিকে তাকিয়ে নিজের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হব, ডিয়ার থটস, আমার যা যা দুশ্চিন্তা, আমার যা যা বিক্ষিপ্ততা, তোমাদের কাছে আমি ফিরবো, এক্ষুনি ফিরছি না, এখন একটা অন্য কাজ আছে, সামলে নি, ফিরবো এবং ফিরবো। এই কথাটা যদি আমি আমার মনকে দিতে পারি, যে যে দিকেও আমায় টানাটানি করছে সেইখানে ও একটু শান্ত হয়ে বসবে। এটা কিরম জানেন তো, মনও অনেক সময় ওই অ্যাটেনশন সিকিং বাচ্চাদের মতো হয়ে যায়। ওকে যদি আপনি বারবার আহ পরে হবে পরে হবে করতে থাকেন, ও অসময়ে এসে বিরক্ত করবে। ওকে যদি আমি একবার বলি দাঁড়াও আমি এই কাজটা করে নিই তারপর তোমার কথা শুনছি, আমি তো আমার মনকে বলছি ওইটুকু শোনারও তার প্রয়োজন আছে, ওই গুরুত্বটুকু পাওয়ার প্রয়োজন আছে। কিছুক্ষণের জন্য শান্ত হয়ে বসবে, কারণ ওই সময়টা সাধারণত আমরা ওকে দিচ্ছি না। দেবো এই কথাটুকু দিয়ে দেখুন তো, এইবার যখন পড়তে বসছি আমার মাথায় যতবার ওই থট আসবে, আমি যদি নিজেকে বলি আছি তো ওটায় ফিরবো, আপাতত এটা করি, যখন যেটায় আছি ওটা কমপ্লিট করব, ওটা কমপ্লিট করবার পর আমার যে অন্য ভাবনা তাতে ফিরবো। পড়া সংক্রান্ত ক্ষেত্রেও অন্যভাবে ভাবনা আসতে পারে। একজন লিখেওছেন, পড়তে বসে আমার মনে হচ্ছে ওরে বাবারে কত পড়া রয়ে গেল, এখনো তো কত কিছু বাকি। এটাও কিন্তু আমার ডিস্ট্রাকশন, আপাত দৃষ্টিতে পড়া সংক্রান্ত, কিন্তু এক্ষুনি যেটা পড়ছি সেটা সংক্রান্ত নয়। সেটাও যদি একটা টাস্ক হিসেবে ধার্য করে নেওয়া যায়, যে ধরে নিলাম আমার গভর্নমেন্ট এক্সামস বা ইত্যাদির পরীক্ষার কোন কোন পড়াগুলো আজকে আমি করব, ঠিক করলাম এই তিনটি পড়া করব, বেশ, এই তিনটি পড়া যদি আমার আজকের টাস্ক লিস্টে থাকে, আমার গোটা বইটা গোটা সিলেবাসটা আমার বিক্ষিপ্ততার অংশ, ওটার কথা এখন ভাববো না। আজকের তারিখে দাঁড়িয়ে আমি শুধুমাত্র এই তিনটি কাজকেই সম্পন্ন করাকে আমার আজকের গোল হিসেবে দেখব। তার বাইরে আমার মনের মধ্যে যা যা আসছে তারা আজকের জন্য উপরি, আজকের জন্য বাড়তি। কিন্তু তাদের নিয়ে এইবার যদি দিনের মধ্যে একটা নির্দিষ্ট সময় আমি ধার্য করে নিতে পারি, ওই যে থট যাদেরকে আমি কাগজে লিখে একটু সরিয়ে রেখেছিলাম, র্যান্ডম থটসও হতে পারে, ও কি পোস্ট করলো ওটাও লিখে রাখি। এবার যখন এই কাগজটা নিয়ে বসছি হয়তো দেখলাম এগুলো ও ফালতু, এগুলো নিয়ে এখন আর ভাবতেও চাই না, ক্রস করে দিন, ফেলে দিন। তারপরেও দেখবেন কিছু এমন থট রয়ে যাচ্ছে, কিছু এমন ভাবনা রয়ে যাচ্ছে যেটা নিয়ে আপনার ভাববার প্রয়োজন আছে।
এইবার একটু সেইটা নিয়ে ফোকাসড ভাবে ভাবুন তো। ধরা যাক আর্থিক সমস্যার কথা আপনারা অনেকেই যখন লিখছেন এবং যখন আপনারা চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করছেন, সেখানে পরিবারের সঙ্গে একটা সংলাপের বোঝাপড়ার প্রয়োজন আছে। কারণ এই যে চাকরির পরীক্ষা, তার তো একটা অনিশ্চয়তা আছে। এত মানুষ পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন, আমি যেদিন পরীক্ষা দেবো সেদিন আমি কেমন পরীক্ষা দেবো, বাকিরা কেমন পরীক্ষা দেবে আমার নিয়ন্ত্রণে থাকবে না। আমি যদি একটু বাড়ির সঙ্গে কথা বলে দেখি যে আচ্ছা কতদিন অবধি আমি অর্থ রোজগার না শুরু করলে তোমরা বিষয়টাকে নিয়ে একটু টেনে দিতে পারবে, বা আমরা কতদিন অবধি এটার প্ল্যানিংটার মধ্যে থাকতে পারবো যে আমি আরেকটু পড়ার সময় পাবো। তারা যদি বলে না না সময় নেই, একদমই সময় নেই, তোমাকে এখন থেকেই রোজগার করতে হবে, আমি কি রোজগার করবার পাশাপাশি প্রিপারেশন নিতে পারি? অনেক মানুষ তা করেন। আমি নিজে যখন পিএইচডির কাজ করছিলাম তার সঙ্গে সঙ্গে আমার চাকরি চলেছে। আমরা বহু সময় কিন্তু একটা পড়াশোনার সঙ্গে আমাদের কর্মজীবনকে প্যারালালি নিয়ে এগোতে পারি, প্রয়োজন পড়লে অবশ্যই পারি। কঠিন হবে, মনে হবে যে দুটো চাপ একসঙ্গে নিচ্ছি, কিন্তু নেওয়া যায়। আমার আপনাদের কাছে এইটুকু অনুরোধ থাকবে, বাড়ির লোকেদের সঙ্গে কথা বলে যদি সেইটার একটা সমাধান পন্থা এবং পড়াশোনা দুটোকে নিয়ে একসঙ্গে আমরা এগোতে পারি। এইবার যদি আমি এক্সাম ক্র্যাক করে নিই, আরো বড় উপার্জনের পথ যদি খুলে ফেলতে পারি, তখন যে কাজটা করছিলাম থাকলাম না তাতে, নিদেন পক্ষে যদি বাড়িতে পড়ানোরও কিছু কাজ করতে পারি, আমার হাত খরচটুকু এলে অন্তত আমার ফোনের বিলটা আমি দিতে পারছি, মায়ের কাছে হাত পাততে হচ্ছে না। এই বোঝাপড়ার যে সংলাপ, সেটা বারবার পড়তে বসেও আমায় কেন ওরা ডিস্টার্ব করে ভাবলে কিন্তু না হচ্ছে পড়া, না হচ্ছে সমাধান। বরং নিজের সঙ্গে বসি, ভাবি যে এটার একটা ওয়ান্স অ্যান্ড ফর অল সমাধান কি হতে পারে। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে সারাক্ষণ ব্রুড না করে আমি কি একটু বাবার সাথে কথা বলবো যে বাবা আপাতত কি কয়েকটা মাস আমাদের সেভিংস আছে? বাবা হয়তো বললেন না গো নেই। তাহলে আমার দিক থেকে কিভাবে কন্ট্রিবিউট করা সম্ভব এবং পাশাপাশি আরেকটু বেটার করার জন্য কিভাবে আমি প্রিপারেশন নিতে পারি। ইনফ্যাক্ট যখন আমরা এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রিপারেশন নিই, আপনারা প্রত্যেকে জানেন আমরা সারাদিন এমনিও পড়ি না। আমাদের মনে হয় অনেক সময় অন্য কাজ করতে গেলে আমার পড়ার ক্ষতি হবে। পড়ার কাছে কি সারাক্ষণ এমনিও রয়েছি? নেই তো। এমনও তো হতে পারে অন্য কাজ করতে গিয়ে আমার একটা ডিসিপ্লিন, একটা সিনসিয়ারিটি তৈরি হচ্ছে, একটা শৃঙ্খলা বোধ তৈরি হচ্ছে, এবং তার ফলে যেহেতু আমার আর্থিক দুশ্চিন্তার জায়গাটা কিছুটা মেরামত হচ্ছে, ওই বিক্ষিপ্ততা সরিয়ে আমি পড়ার কাছে অ্যাকচুয়ালি ফিরতে পারলাম। আমরা একটু প্ল্যানিং এ বদল করে দেখি তো। বাকিরা যারা লিখছেন যে নানান কথা মাথায় আসতে থাকে, কিছু না কিছু মাথায় আসতে থাকে, ওই নানান কথার সঙ্গে একটু আমরা থাকি। আমরা মনের যদি একটা লোকেশন ম্যাপ নিজের মধ্যে মাঝে মাঝে একটু অন করে নিতে পারি, যেরকম আমরা গুগল ম্যাপে দেখে নিই এখন সে কোথায় আছে, আমরা মনকেও যদি মাঝে মাঝে একটু জিজ্ঞেস করতে পারি তুমি কোথায় আছো, যদি এই প্রশ্ন নিজের কাছে করা যায়, দেখবেন অধিকাংশ ক্ষেত্রে আপনি যেখানে আছেন ও সেখানে নেই, মোস্ট অফ the time নেই। এই যে ভিডিওটা আপনি শুনছেন, এক্ষুনি আমার কথা শুনতে শুনতেও হয়তো আপনি খেয়াল করবেন আমি আগে যে কথাটা বলেছিলাম তার প্রেক্ষিতে আপনি একটা কিছু ভাবছেন, ওয়েট, তাহলে আপনি এখানে নেই, আপনি আমার আগের কথায় আছেন। তাহলে মন একটু একটু সরতে শুরু করেছে। অনেকটা দূর চলে যাওয়ার আগে, চোখের বাইরে চলে যাওয়ার আগে ডেকে পাঠান। ডেকে পাঠানোর জন্য তো জানতে হবে উঠে গেছে, এই গেল গেল গেল, ফিরিয়ে আনুন। গেলটাকে আগে সেলফ চেকিং এ রাখুন। মাঝে মাঝে যদি আমি তার দিকে একটু দৃষ্টিপাত করতে পারি, গেল কি, কোথায় আছে, তাহলে অনেক দূর চলে যাওয়ার আগে ফিরিয়ে আনা যায়। বসানোর জন্যে ওর গতিবিধি জানতে হবে তো, এবং যেখানে যেখানে আটকে থাকে, গোড়াতেই যেটা বললাম, সেখানে তার যা যা সংলাপ অমীমাংসিত রয়েছে সেই সংলাপের জন্যে আমি নির্দিষ্ট সময় করে দেব। আমি সেই সময়টুকুতেই আমার মনের ওই অমীমাংসিত অধ্যায়ের সঙ্গে কাটাবো সময়। কল্পনা প্রবণতাও যদি হয়, আমি ডে ড্রিমিং এর জন্য টাইম ধার্য করে নেব। ধরো যাক একটা সময় আমি বসে বসে ভাবি আমি দারুণ রেজাল্ট করেছি, সবাই আমায় খুব ভালোবাসছে, আমি মঞ্চে উঠে পুরস্কার নিচ্ছি, এইটা ভাবার জন্য হাফ অ্যান আওয়ার রাখুন, পড়তে পড়তে না। কারণ পড়তে পড়তে যদি ওটা ভাবি তাহলে না আমার পড়াটা হচ্ছে, না আমার কল্পনাটাতেও ফুললি ফোকাস করা হচ্ছে, কারণ কল্পনা করতে করতেও ভাবছি এই বাবা ওটা পড়া হলো না। কারুকেই তো নিজেকে দিচ্ছি না, যখন দিচ্ছি পুরোটা দিই, তারপরে অন্যের কাছে যাব। মনকে যদি এইটুকু শৃঙ্খলাতে আমরা আনতে পারি, দেখুন তাতে কিছুটা উপকার হয় কিনা। সৌরনীলের চিঠি দিয়ে এর পরে একটি অংশে আমরা ঢুকবো। সৌরনীল আমাদের লিখছেন যে পড়ছি, মনে হচ্ছে মন বসছে, কিন্তু বুঝতে পারছি ততটা বোধহয় বসেনি। কখন জানো? যখন পরীক্ষায় গিয়ে কিছুই লিখতে পারছি না, অর্থাৎ পড়ছি কিন্তু মনে রাখতে পারছি না। সৌরনীল লিখেছে যে আমার এই সমস্যাটা বহুদিনের, যে কারণে আমার নিজেরই প্রেপারেশন আমাকে মিসগাইড করতে থাকে। ইনফ্যাক্ট অনুত্তমাদি, আমি মেডিটেশনও ট্রাই করেছি। অনেকে বলেন মেডিটেট করলে মনঃসংযোগ বাড়ে, তাতে নাকি মনেও থাকে বেশি দিন, কোথায় কি আমার কিছুই লাভ হচ্ছে না। ইনফ্যাক্ট তুমি একটি ভিডিওতে বেশ কিছুদিন আগে বলেছিলে মেডিটেশন নিয়ে তুমি অত কথা বলো না, কারণ ওটা তোমার বিষয় নয়, কিন্তু প্লিজ কিছু একটু বলো, কিছু একটা সাজেশন দাও যাতে একটু সহজ করে ব্যাপারটা বুঝতে পারি। আচ্ছা ঠিক কিভাবে মেডিটেট করব, যোগা করব, কি করি বলো তো? আরেকজন এই কনটেক্সটে প্রশ্ন রেখেছে, কিন্তু তার প্রশ্নে আসার আগে সৌরনীল এক মিনিট, আমি যে একটা ভিডিওতে কথা বলেছিলাম আমারই মনে নেই, তোমার মনে আছে? মনে তো তাহলে থাকে বাবা, মনে তো আছে, না হলে তোমার এই কথাটা কি করে মনে রইল? তাহলে মনে থাকছে, কিছু কথা মনে থাকছে, কিছু কথা মনে থাকছে না। এই জায়গাটাতে একটু হোল্ড করো। মেডিটেশন, যোগা আর কি করণীয় আসবো, তার আগে আরেকটি চিঠি নিয়ে নেব। তিনি অবশ্য নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন আমি সাইকোলজি অনার্স নিয়ে পড়ছি, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, সামনে পরীক্ষা, বিভিন্ন রকম জিনিসপত্র ট্রাই করছি, যোগা ট্রাই করছি, রুটিন ট্রাই করছি, গোল সেটিং ট্রাই করছি, নিজেকে অন্যভাবে বিজি রাখারও চেষ্টা করছি, কিছুই হচ্ছে না। আমার কিন্তু কোনো ডিপ্রেশন নেই, মন খারাপও নেই, কিন্তু আমি পড়াতে মনও বসাতে পারছি না, যা পড়ছি ভুলে যাচ্ছি। মুক্তি পাবো কিভাবে যদি একটু বলেন। এই দুটি চিঠিকে একটু আলাদা করে নেব, কারণ শুধু মন বসানো তো নয়, মন বসানোর পর মনে রাখা, এই সমস্যার কথাও এখানে উঠে এসেছে। মেডিটেশনের প্রশ্ন রেখেছেন অনেকেই, ইনফ্যাক্ট অন্য চিঠিগুলোতেও কোথাও কোথাও উল্লেখ রয়েছে যে ধ্যান করলে কি লাভ হবে, ধ্যান, কনসেন্ট্রেশন, মনঃসংযোগ, এই নিয়ে সত্যি আমার সেই প্রশিক্ষণও নেই, সেই পড়াশোনাও নেই। তোমার ঠিকই মনে আছে সৌরনীল, নিশ্চয়ই বলে থাকবো। কিন্তু আপাতত যদি আমার যেটুকু আইডিয়া আছে সেই জায়গা থেকে একটু বলার চেষ্টা করি। আমরা অনেক সময় যখন ফোকাসড ভাবে কিছু ভাবার চেষ্টা করছি, যদি আমরা মেডিটেট করারও চেষ্টা করি, গোড়াতেই যেটা হয় আমরা বড্ড হাল ছেড়ে দিই। আমার নিজের মেডিটেশনের একটা সময় কোনো অভিজ্ঞতা ছিল না, এখন যেটুকু প্রশিক্ষণ পাচ্ছি সেখানেও দেখেছি গোড়ার দিকে কিন্তু মনে হতে পারে আমার দ্বারা হবে না। কোনটাকে আমরা হবে না বলে ধরে নিয়ে আগে একটু দেখি। যে মুহূর্তে আমরা মনটাকে একটা কোথাও এনে স্থির করার চেষ্টা করছি, দেখছি মন বিভিন্ন দিকে ঘুরে বেড়াচ্ছে। তার মানে কিন্তু এটা নয় যে আমার দ্বারা মেডিটেশন হবে না। ইনফ্যাক্ট এই যে বলছিলাম একটু আগে, মনের এত সম্ভার, মনের এত কথা বলার ছিল, যেহেতু এর দিকে এতদিন তাকাইনি, এখন যদি সেই ভেতর দিকে তাকানোর চেষ্টা করি, মন শুধুমাত্র আমি যেটুকু দেখতে চাইছি ওটুকু তো দেখাবে না, সব এনে হাজির করবে। ফলত যখন আমরা মেডিটেট করার চেষ্টা করব, ফোকাসড ভাবে ভাবার চেষ্টা করব, গোড়ায় বেশ কিছুদিন, বেশ কিছু সময় অবধি আমরা বুঝবো আসলে আমাদের মন কত চঞ্চল। এই চঞ্চলতার আভাস আরো বেশি করে পাওয়া যাবে যখন তুমি স্থির করতে চাইবে। এটা যে কোনো একটা এক্সাম্পল নিয়ে আমরা ভাবতে পারি। আমি এখন শুধু এটুকুই ভাববো, যদি ঠিক করি তাহলে অন্য ভাবনারা কতটা আমার মনকে তাড়িত করে তার আন্দাজ পাওয়া যায়। এক্ষেত্রেও ঠিক তাই হচ্ছে। যখনই মনে করছি আর অন্য কিছু ভাববো না, তখন আরো কত ভাবনারা প্রায় লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাওয়া যায়। তার আগে তো কারোরই দিকে চোখ দিইনি, মনের দিকেই তো চোখ দিইনি। তাহলে আমি যদি মেডিটেট করতে শুরুও করি, গোড়াতেই হাল ছেড়ে দেব না, কারণ আমার মন বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে। বিক্ষিপ্ততার সম্পর্কে আমি অবগত হচ্ছি। এটাকে যদি আমি আমার প্রথম ধাপ বলে ধরে নিই, আমি জানছি আমার মনে কে কে আছে। এটাও যদি আমরা মনোনিবেশের, মনোনিরীক্ষণের অংশ করতে থাকি, প্রথম দিকে কাকে দেখব ঠিক না করে মেডিটেশনের ক্ষেত্রেও এইটুকু যদি করার চেষ্টা করি, আচ্ছা দেখি তো কারা কারা আছে, আমি চোখটা বন্ধ করে একটু স্থির হয়ে বসলাম, দেখি তো কারা কারা ভেসে উঠছে, কে কে ভেসে উঠছে, কে কে বেশিক্ষণ স্থায়ী হচ্ছে, কে উঠেই আবার নেমে যাচ্ছে, আগে একটু সেটা দেখি।
তাতে কোথাও আমার মনকে দেখার একটা ডিসিপ্লিন, একটা প্রশিক্ষণ অন্তত শুরু হবে, একটা অভ্যাস অন্তত শুরু হবে। সত্যি যদি কেউ যোগা, মেডিটেশন এই ধরনের পদ্ধতি নিয়ে এগোতে চান, আমি বলবো কারুর থেকে একটু নির্দিষ্টভাবে প্রশিক্ষণ নিন, ট্রেনিং নিন। আমাদেরও অনেক ভুল ধারণা থেকে যায় যেটা এই প্রশিক্ষণের মধ্যে ঢুকলে আমরা অনেক সময় তার থেকে বেরিয়ে আসতে পারি। সুতরাং মেডিটেশন আমার দ্বারা হবে না, ওরে বাবার এতে লাভ হয় না, গোড়াতেই ধরে নেব না, কারণ এমন হতেই পারে যে আমি যে পথটা দিয়ে যাচ্ছি অন্য একটা পথ আছে, সে পথটা নিলে আমিও পারবো। পরবর্তী প্রশ্নে আসি, যেখানে সৌরনীল এবং নাম প্রকাশে অনিচ্ছুক তোমরা দুজনেই লিখেছো যে পড়লাম তো মনে তো থাকছে না। বেশ, এইখানে না কিছু একাডেমিক স্ট্র্যাটেজিস আমরা তৈরি করতে পারি, বিশেষ করে এই পর্বে তা বলবো কারণ পরীক্ষার মরশুম তো সামনে পরীক্ষা, ইনফ্যাক্ট অনেকেই যারা পরীক্ষার্থী তারাও যেহেতু চিঠি পাঠিয়েছো তোমাদের জন্যও এই পরামর্শ রইল। এই যে গোল সেটিং, একটু আগেই বলছিলাম আমার গোটা সিলেবাসটা নিয়ে ভাববো নাকি আজকে কি কি পড়বো তাই নিয়ে ভাববো। রুটিনের ক্ষেত্রে না আমরা বহু সময় একটা টাইম সেটিংকে বড্ড গুরুত্ব দিয়ে ফেলি, টাস্ক সেটিংকে নয়। আমি এই সময় থেকে এই সময় অমুকটি পড়িব, তারপরে ওই সময় আমার ঘুমই ভাঙিল না, হলো না, তখন মনে হলো ওরে বাবারে আজকে হয়নি, কালকে গোটাটা করব, এই কালটা আর এলো না। তার থেকে আমরা যদি কিছু নির্দিষ্ট টাস্ক ঠিক করে ফেলি যে আজকের তারিখে আমি এই এই কয়েকটা পড়া করব, যেদিকেই যাক আমার মন, যেমনই ঘটুক আমার জীবন, এই পড়াগুলো না কমপ্লিট করে আজকের দিনটি থেকে আমি ছুটি নেব না। আচ্ছা এবার ধরা যাক আমি পড়বো ঠিক করেছি, সন্ধ্যাবেলা আমার বাড়িতে কিছু আত্মীয় চলে এলেন, তাদের আমার ভালো লাগে, আমার তাদের সঙ্গে গল্প করতে ইচ্ছে হলো। ইনফ্যাক্ট আমার নিজের জীবনে আমি দেখেছি জানেন তো, পরীক্ষার আগে অন্য সব কিছু করতে ভালো লাগে। তখন যে সমস্ত আত্মীয়দের বোরিং মনে হতো তারা বাড়িতে এলেও মনে হয় কি আনন্দ আজ ওরা এসেছে। এটা আমাদের অনেকেরই প্রবণতা, কারণ পরীক্ষা পড়াশোনার প্রসেসটা তো আমরা এনজয় করি না, আউটকামটা এনজয় করি। আউটকামটা তো দেখতে পাচ্ছি না, ওটা তো দূরের ভালো লাগা। আহা কখনো আমার ভালো রেজাল্ট হবে তখন আমার ভালো লাগবে, ওই আমিটার প্রতি অতটা সদয় হয়ে আজকের আমির ভালো না লাগাটা আমরা টলারেট করছি না। আত্মপ্রশ্রয়ী শব্দটা আপনারা কেউ কেউ জানিয়েছেন, ওইখানে আমরা আত্মপ্রশ্রয়ী হয়ে যাই, সেলফ ইন্ডালজেন্ট হয়ে যাই। আচ্ছা তাহলে যদি টাস্ক সেট করি এবং সেট করে যদি বলি ঠিক আছে সন্ধেটা না হয় আড্ডা মারলাম আত্মীয়দের সঙ্গে, রাত্রি তো রয়েছে, দরকার হলে বেশিক্ষণ জাগবো, কিন্তু যদি আজকে চারটে টাস্ক নিজেকে দিয়ে থাকি, এই চারটে টাস্ক শেষ না করে ঘুমোবো না। এটা আমার সঙ্গে আমার সংকল্প, আমি আমার কাছে প্রতিশ্রুতিবদ্ধ। দুই, এইবার যখন পড়তে বসছি, থট ডাম্পিংটা আগেই বলেছি, আমি যদি এরকম ভাবে একটু পড়ার চেষ্টা করি যে আমি যে কটা পয়েন্ট পড়লাম, পড়বার পর ইমিডিয়েটলি ওই কটা পয়েন্ট একটু লেখবার চেষ্টা করব। আমার হয়তো পড়ে মনে হয়েছিল হয়ে গেছে, ওই যে একজন লিখেছেন একটা দুটো অঙ্ক করেই মনে হচ্ছে হয়ে গেছে, বা একটা পড়া করেই মনে হচ্ছে হয়ে গেছে। সৌরনীল যেরকম তুমি বলেছো যে আমার মনে হয় পড়াটা হয়েছে, কিন্তু আমার প্রিপারেশনই কিন্তু আমাকে মিসগাইড করছে।
আসলে কি হচ্ছে, যখন আমি একটা কিছু পড়ছি আমার মেমোরি ওটাকে রেকগনাইজ করতে শিখে যাচ্ছে, রিকালেকশন অবধি কিন্তু তখনও আমার ইনফরমেশন পৌঁছয়নি। একটা উদাহরণ দিই, ধরা যাক একটা গান শুনলাম, সেই গানটাই যদি দ্বিতীয়বার শুনি, চেনা চেনা ঠেকে তো, হ্যাঁ শুনেছিলাম মনে হয় তো, কিন্তু ওই একবার শোনা গান গাইতে পারবো কি? পারবো না। গাওয়ার জন্যে যতবার রিহার্স করার দরকার ছিল সেই অধ্যাবসায়, সময়, অনুশীলন দিইনি তো নিজেকে, গাইবো কি করে? তাহলে বহু সময় আমাদের মেমোরি আমাদের সঙ্গে এই ট্রিকটা করে। একটা দুটো এক্সপোজারের পর আমাদের পরিচয় ঘটে, যে কারণে মনে হয় আমার হয়ে গেছে। পরীক্ষার হলে অনেক সময় দেখবে খেয়াল করে কোয়েশ্চেনটা দেখে মনে হয় হ্যাঁ এটা তো জানা, জানা না, চেনা, লেখা যায় না। কারণ জানা হওয়ার জন্য যতটা প্রয়োজন অতটা পড়া তো হয়নি। তাহলে প্রেপারেশনকে কি করে আমি মিসগাইড করা থেকে উদ্ধার করতে পারি? Souronil, I am quoting you. যে মুহূর্তে আমি তিনটে পয়েন্ট পড়লাম, পড়ে লিখতে গেলাম, এইবার কিন্তু আমার রিকালেকশন হচ্ছে কিনা তার একটা নিজের পরীক্ষা নিজে নিচ্ছি। যদি দেখি আমার দুটো পয়েন্ট মনে পড়েছে, একটা পয়েন্ট মনে পড়েনি, তার মানে ওটা এখনো সেভড হয়নি তো আমার ব্রেনে। আরেকবার পড়ি, সেকেন্ড রিডিংটা দিই, দেওয়ার পরে হয়তো দেখলাম হ্যাঁ এবার আমি তিনটে পয়েন্ট লিখতে পেরেছি, তারপরের প্যারাগ্রাফে এবার যাই। এইভাবে যদি একটা চ্যাপ্টারকে ভেঙে ভেঙে পড়লাম, প্রত্যেকবার ছোট ছোট ধাপে লিখলাম, এইভাবে কাজটা শুরু করি, তারপর গোটাটা একসঙ্গে একবার লিখবার চেষ্টা করি। গোটাটা লিখতে গিয়েও দেখবো এখনো কিছু কিছু পয়েন্ট ভুলছি, আরো একবার দেখে নেব, আরো একবার লিখবো। এই যে আমি নিজে পড়লাম, নিজে লিখলাম, এটার ফলে কিন্তু আমার ওই মুহূর্তে চেক করা হয়ে গেল যতটা মাথায় রাখার চেষ্টা করেছি ততটা আমার মাথাতেও বসেছে কিনা। এবং এর সঙ্গে না মন বসার একটা অদ্ভুত সংযোগ আছে। এই যে আমি এক্ষুনি পড়েছিলাম, মন হয়তো গোড়ার দিকে বিক্ষিপ্ত ছিল, লিখতে গিয়ে আমি লিখতে পারলাম না, আমার লজ্জা বোধ হবে। খেয়াল করে দেখবেন, ধরুন ক্লাসে একটা পড়া কেউ একটা জিজ্ঞেস করেছিলেন কিন্তু উত্তর দিতে পারিনি, ওই পড়াটা আমাদের অনেক বেশি মনে থাকে। উফ, ওই ম্যামকে এটা বলতে পারলাম না, ওই যে একটা এম্বারাসমেন্ট হলো, এতজনের সামনে বলতে পারলাম নাটা হলো, ওই এক্স্যাক্টলি ওই উত্তরটা আমরা চট করে ভুলি না। ভাইভাতে যেটা একটা ভীষণ ইম্পর্টেন্ট উত্তর দিতে পারিনি, কিন্তু মনে হয়েছিল ইস এটা কিন্তু বলতে পারা উচিত ছিল, মনে থেকে যায়, নিজের সঙ্গেও থাকবে। এক্ষুনি পড়লাম, এক্ষুনি পারলাম না, কি যেন পারলাম না, এই যে ফিরে গিয়ে পড়লাম, এইবার এটা আমি অনেক বেটার রিকালেক্ট করতে পারবো। তার কারণ এইখানে ওই পড়ার শুষ্ক তত্ত্বের সঙ্গে আমার আবেগ জুড়ে গেছে, আমার একটা ছোট্ট না পারার বোধ, এক ধরনের লজ্জাবোধ জুড়ে গেছে, তো আবেগ দিয়ে পরের বার পড়ছি, এবার আমার কিন্তু বেটার মেমোরাইজেশন হবে। এই প্রসেসটা যদি আমরা একটু নিতে পারি, পড়লাম, পড়েই লিখলাম, মনে পড়লো না আবার লিখলাম, নিজের কাছে একটু লজ্জা হলো, কিন্তু নিজের কাছেই তো পারা না পারার হিসেব হচ্ছে, অন্য কাউকে তো পড়া দিচ্ছি না।
তারপর যদি আমি মনে করি যে এখন যেহেতু সবকটা পয়েন্ট আমি না দেখে লিখতে পারছি, তার মানে নাও I am prepared, এইবার গিয়ে ঝাঁপ ফেললাম। অনেকে বলতে পারেন এতে তো অনেকটা সময় লেগে যাবে। ভেবে দেখুন, আমি এক ঘন্টা সময়ে একটা গোটা চ্যাপ্টার উল্টে চলে গেলাম, আমার কিছুই মনে রইল না। আমি দেড় ঘন্টা নিলাম, আমি হাফ চ্যাপ্টার পড়লাম, আমার ভীষণ ভালোভাবে মনে রইল। কোনটা বেশি ইফেক্টিভ? দ্বিতীয়টা দ্বিতীয়টা অবলম্বন করে দেখি। এই কনটেক্সটে আরও একটা জিনিস বলবো, বিশেষ করে পরীক্ষার্থীদের। অনেক সময় আমাদের মন বসানোর ক্ষেত্রে আরও একটা সমস্যা কাজ করে, যখন যা ভালো লাগছে না তা পড়তে হয়। ইনফ্যাক্ট প্রথম যে চিঠি পড়ছিলাম সেখানে ছিল সে কথা, বিশেষ করে যে চ্যাপ্টারগুলো ভালো লাগে না সেখান থেকে মন উঠে চলে যায়। সত্যিই আমাদের চারপাশে আমাদের মনকে ভালো রাখার মতো এত উপাদান এখন রয়েছে, মনকে অস্থির করিয়ে দেওয়ার মতো এত উপাদান রয়েছে, ভালো না লাগার কাজে আমাদের মন দিতে ইচ্ছে করে না। আমরা জেনারেলি এখন যে জীবনে রয়েছি তাতে আমাদের মন সারাক্ষণ একটা চটজলদি আনন্দ খুঁজছে। দেখবেন আমাদের গোটা ভিডিও দেখতে ইচ্ছে করে না, আমাদের রিল দেখতে ইচ্ছে করে। চটজলদি, ছোট্ট, বেশিক্ষণের জন্য থাকতে হবে না। তাহলে বেশিক্ষণের জন্য কোথাও স্থির যাতে আমাকে হতে না হয়, সেই উপাদানেই তো আমার মন এখন অভ্যস্ত। সে একটানা অনেকক্ষণের অভ্যাস থেকে সরছে, সরিয়ে আনার মতন অনেক উপাদান তৈরি হচ্ছে এবং এটা একটা খুব মজার বৃত্ত। যত আমি দীর্ঘ জিনিসপত্র দেখা পড়া বন্ধ করে দেব, যারা এই কন্টেন্ট ক্রিয়েট করছেন তারাও আমার ভিউইং স্টাইলকেই রিইনফোর্স করবেন আরো ছোট ছোট কন্টেন্ট এনে। এর ফলে কি হবে, ওরাও মনে করছেন এইটা বেশি মানুষ দেখবে, আমিও সেটা বেশি করে করে দেখছি। আমাদেরও অভ্যাসে একটা বিরাট বদল ঘটে যাচ্ছে, আমরা যা আহরণ করব সেই প্ল্যাটারটাতেও বদল ঘটে যাচ্ছে, দুটো একসঙ্গে ঘটছে। প্ল্যাটার আমার নিয়ন্ত্রণে নেই, কোনটা ভিডিও হবে কোনটা রিল হবে আমার নিয়ন্ত্রণে নেই। আমি যদি দুটোর প্রতি একটু অভ্যাস রাখি, এইভাবে যদি একটু ভাবতে পারি যে আমি যদি একটু স্থির হয়ে একটা কোথাও থাকি, হয়তো আমার নেওয়াটা অনেক বেটার হবে। এটা কিরকম জানেন, ধরুন যদি একটা ছাপ ফেলতে হয়, এরম আলতো করে হাতটুকু রাখলে তো ছাপ পড়ে না, একটু বেশিক্ষণ রাখতে হয় তো তবে না গিয়ে ছাপ পড়বে। আপনি আপনার মনকে যদি সবের ওপর দিয়ে ভাসিয়ে নিয়ে চলে যান, কিছুরই তো ছাপ পড়ছে না। তারপর আর আলাদা করে কোনোটাই মনের মধ্যে রেখাপাত করছে না। রেখাপাত করতে গেলে একটু জোর দিয়ে লিখতে হবে তো। আমি যদি পেনটা নিয়ে ওপরে ওপরে বুলিয়ে দিই তাহলে তো লেখা পড়বে না, মনের ওপরেও কোনো লেখা পড়ছে না। তাহলে কোথাও একটু তাকে স্থির করব, ভালো না লাগলেও করব, একটু অধৈর্য হব। আরেকটা কোথায় কি হচ্ছে, এক্ষুনি ইচ্ছে করবে দেখতে, ওই ইচ্ছেটার সঙ্গে সঙ্গে পাড়ি দেব না, কারণ তাতেও যে আমার অনেকটা আহরণ হচ্ছে তা কিন্তু নয়। তাহলে এখানে একটু থাকি, তাহলে এখান থেকে আরো একটু কিছু পাওয়া যায় কিনা দেখি। এমনও হতে পারে যে এইখানে আরো একটুক্ষণ থাকলে হয়তো আমি যা পাবো তাতে আখেরে গিয়ে আমার আরো অনেকখানি প্রাপ্তি ঘটবে। বা এইটুকু পড়তে গিয়ে বন্ধ করে দিচ্ছিলাম, দূর ভালো লাগছে না বলে, হয়তো পরের তিনটে লাইনে নিজেকে আরেকটু নিয়োগ করলে একটা ফ্লো আসবে, তখন আমার ওই পড়াটা নিয়ে এগিয়ে যাওয়ার একটা নিজস্ব গতি তৈরি হয়ে যাবে।
কিন্তু ততটা অবধি যদি আমি স্টার্ট নাই দিতে পারি মনকে, সেই বা এগোয় কি করে? গাড়ি স্টার্ট করার মতো তো প্রথমেই কি আমরা একেবারে হাই স্পিড তুলতে পারি নাকি? গোড়া থেকে একটু ওয়ার্ম আপ করতে হবে, একটু বিক্ষিপ্ততা থাকবে, আস্তে আস্তে সে তার স্পিড তুলবে। কিন্তু তখনই যদি আমি দূর হচ্ছে না বলে বন্ধ করে দিই, তাহলে কিন্তু আর এগোনো হবে না। পড়ার ক্ষেত্রেও, যে কোনো কাজের ক্ষেত্রেও একটু ভালো লাগছে না মানেই সেখান থেকে যদি আমি শিফট করে যাই, মন বলবে শিফট করো, কারণ তার কাছে আরো অনেক বিকল্প আছে। এই প্রতিটা শিফটিং এর মধ্যে দিয়ে আমি আমার মনকে বসানোর যে একটা চর্চা, যা আমার সহজাত, যা কিন্তু আমার পারবার কথা ছিল, সেখান থেকে ক্রমশ বিচ্যুত হয়ে যাচ্ছি। বিচ্যুত হয়ে যদি আমরা খুব লাভবান হতাম, এত কথা বলতাম না, এই নিয়ে পর্বও করতে হতো না, আপনাদের চিঠিও পাঠাতে হতো না। হচ্ছি না তো লাভবান। কোথাও না কোথাও গিয়ে সারাদিন পরে মনে হচ্ছে এই যে আজকে সকাল থেকে এত কিছু করলাম, এত কিছু ভাবলাম, কি ভাবলাম, কি করলাম, কোথায় রইলাম, কোনোটাই কিন্তু আলাদা করে আমাকে সমৃদ্ধ করছে না। সেইখানে যদি আমি নিজের মধ্যে মনকে যখন যেখানে রাখবো কিছুক্ষণ যেন সে থাকে, উঠে যেতে চাইলেও না একটু বসো, এই সংলাপের অভ্যাসে আনতে পারি। আর যেখানে যেখানে উঠে চলে যায় সেই স্থানগুলিকে যদি একটু মাঝে মাঝে ম্যাপিং করে নিতে পারি, মন যাওয়ার আগে আমি মনের সঙ্গে হেঁটে সেখানে গিয়ে বসতে পারি। যে ভাবনা বারবার আমার কাছে ফিরছে, যে দুর্ভাবনা, যে দুশ্চিন্তা, যে উদ্বেগ, যে মনে পড়ার কাছে আমি মাঝে মাঝেই পৌঁছে যাই, তাদের সঙ্গে আমি নির্দিষ্ট করে যদি একটু সময় রাখি, আমি তাদের কথা ভাবতে গিয়ে আবার একটু অন্য কিছু করতে যদি চলে যাই, ওদের তো সময় দেওয়া হলো না। ওরা তো আবার যখন আমি শান্ত হয়ে বসতে চাইবো তখন ফেরত আসবে। বরং ওদের জন্য অন্য সময় থাক। আমার মনকে যখন আমি তার নিজস্ব কার্যে স্থির করতে চাইছি, সেখানকার জন্যে তাকে একটু অন্যভাবে প্রস্তুত করার প্রয়াস নিই। সবসময় মন নিজে থেকে বসতে চাইবে, তার বসতে ভালো লাগবে এমন নাও হতে পারে, কিন্তু মনকে যদি একটু বসানোর অভ্যাসে আনতে পারি, আমারই নিজের জীবন, আমার নিজের কর্ম পরিকল্পনা এবং ফলাফল আমার ভালো লাগবে, এইটার সম্ভাবনা প্রবল।